আচ্ছা সজীব, তুমি আমার একটা বুদ্ধি দাও তো।
জি স্যার।
মানে তোমার ভাবিরে তো কখনো তেমন কিছু দেওয়া হয় নাই, তো একটা দামি গিফট দিয়ে সারপ্রাইজ দিতে চাচ্ছি, কি দেওয়া যায় বলো তো?
স্যার শাড়ি গিফট করেন, শাড়ির প্রতি কিন্তু মেয়েরা বিশেষ দুর্বল।
আরে দূর, তোমার ভাবির প্রধান দুর্বলতা হইল রান্না বান্নায়। এই শাড়ি না নিয়া আমি যদি 5 কেজি গরুর ভুঁড়ি নিয়ে যাই তাতে সে বেশি খুশি হবে। এমনিতে নিজে যে খুব খাইতে পছন্দ করে ব্যাপারটা কিন্তু তা না, কিন্তু আমি যখন তৃপ্তি নিয়ে খাই সে সেটা তৃপ্তি নিয়ে দেখে এবং সেখানে সে আনন্দ পায়। আর রান্না তো সবসময় ভালো হয় না, মাঝে মাঝে খারাপও হয়। আমি সেটা তার বুঝতে দিই না, অভিনয় করি, বুঝাই যে রান্না চমৎকার হচ্ছে।
স্যার আপনি ভাবিকে অনেক ভালোবাসেন না?
হ্যাঁ, ভালোবাসি। শোনো, জীবনটারে নির্ভেজাল করতে চাইলে প্রথমেই বউয়ের প্রেমে পড়ে যেতে হবে, তাহলে দেখবো জীবনটা সহজ।
Okay sir.
আসি। হ্যাঁ।
সালাম স্যার।